আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, খামারিকে দেখে আপনি বুঝতে পারতেছেন বর্তমানে আমি আছি গাজীপুর জেলা কোনাবাড়ি কাশিমপুর এলাকায়। আপনার আমার সবার সুপরিচিত খামারি, খামারি শরীফ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক সিরাজি লাহোরি কবুতরগুলো আছে কালেকশনের মধ্যে, এখান থেকে পেয়ারগুলো আপনারা স্বল্প দামের মধ্যে সারা বাংলাদেশের মধ্যে নিতে পারবেন। আরও যারা বিশেষ করে দামি দামি কবুতরগুলো কিনতে চান, এই যেখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ ব্ল্যাক কালার মধ্যে বিউটি কবুতরগুলো আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন আফসার গ্রিজেলের মধ্যে বিউটি কবুতরগুলো আছে, খুবই রিয়ার কালেকশনগুলো মাশাআল্লাহ। আরো অসংখ্য কবুতরগুলো আছে, সেগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চাইবো সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন। তো শরীফ ভাই, আজকের ভিডিও জুড়ে কত পেয়ার কবুতর দিবেন আপনি?
কবুতর প্রায় চল্লিশ প্লাস আছে।
চল্লিশ প্লাস। সবগুলো কি থাকবে আজকে?
জি জি ইনশাআল্লাহ।
শর্ট টাইমের মধ্যে আমি বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে, ঠিক আছে?
জি
আর আমি চাইবো আপনিও দামটা একটু সীমিতের মধ্যে দিবেন।
অবশ্যই,
আর আজকে বিশেষ করে একটা জিনিস আপনি বলছেন, যারা দূর দূরান্ত থেকে কবুতরগুলো নিতে চায় তাদের জন্য কিছু কিছু পেয়ারের মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছেন, তাই না?
তাদের জন্য জি জি
তাদের ডেলিভারি চার্জ লাগবে না। তো বরাবরের মতো সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার এবং ঠিকানা একটু বলে দিবেন।
জি আমার ঠিকানা হলো গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর, আর আমার গ্রামের বাড়ি।
হ্যাঁ, ফোন নাম্বারটা
আর আমার মোবাইল নাম্বার হলো zero one nine six two five eight double six five six. এই নাম্বার, হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ তো করা আছে, তাই না? আর ভিডিওর বাইরে যদি কোনো পেয়ার আবার রিপ্লে দেখতে চায় সেক্ষেত্রে দেখানো যাবে, কোনো প্রবলেম নেই, তাই না?
জি জি
তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি দরদাম সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর শরীফ ভাইয়ের কাছে হিউজ পরিমাণের নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে।
সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে।
হ্যাঁ, আপনার চাইলে যে কোনো ভিটের মধ্যে যে কোনো কালারের মধ্যে, যেগুলো আমি ইন্ট্রোর মধ্যে একটু দেখাইছি, হ্যাঁ জি জি আপনার চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভিডিও ছাড়াও আপনি চাইলে নিতে পারবেন আমার।
তো শরীফ ভাই চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আফসান গ্রিজেল, না শরীফ ভাই?
জি জি আসছেন
আফসান গ্রিজেল আমি দেখতে পাচ্ছি, আবার চিচি হ্যাঁ দুইটা বেবি আছে না মাশাআল্লাহ।
আছে। হ্যাঁ, ওইগুলো খাওয়া শিখে গেছে
যে বন্ধুরা দেখেন, হ্যাঁ খাওয়া শিখে গেছে না, আলাদা করে দেওয়া যাবে না,
না, মানে এক সপ্তাহ আছে, বড়ই খায়, ভালোই খায়, সুন্দর
তাই না? আমি একটু সেপারেট করে বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন একজোড়া বেবি রয়েছে, পাশাপাশি নিচে যে রয়েছে প্যারেন্টস কবুতর জোড়াটা। ভাইজান, এই রানিং এর সাথে কি বেবি জোড়াটা কি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো দামটা কেমন থাকবে?
চা দাম থাকবে ছয় হাজার টাকা,
চাওয়া দাম ছয় হাজার টাকা। আলোচনা কি করা যাবে?
কিছুটা কম করা যাবে।
কিছুটা স্যাক্রিফাইস করা যাবে না? শরীফ ভাই, কি সিরাজি না লাহোরি?
তাহলে সিরাজি,
সিরাজি কবুতর না, এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
বন্ধুরা দেখেন ডিমে আছে, ডিমে তা দিচ্ছে, ডিম দেখা যাচ্ছে। তো এই পেয়ারাকে ডিম সহকারে দেওয়া যাবে শরীফ ভাই?
জি ডিম সহকারে আছে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ডিম সহকারে একদম পঁচিশশো টাকা।
ডিম সহ একদম পঁচিশশো টাকা। দামাদামি কি করা যাবে?
না দা একদম বলে দিলাম ভাই,
একদম না বন্ধুরা, ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা।
এখানে রয়েছে আরেকটা জোড়া। শরীফ ভাই, এই পেয়ারটা ইয়েলো কালার না, এটা কি সিরাজি না লাহোরি ভাই?
হ্যাঁ এটাও সিরাজি,
এটাও সিরাজি না মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ এটা রানিং,
এটাও রানিং। এটা কত পড়বে?
এটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। সবগুলো কি পঁচিশশো টাকা করে?
না সবগুলো না, এগুলো
লাহোরিও আছে না?
হ্যাঁ, তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই ধরনের পেয়ারগুলো রানিং যেগুলো আছে সেগুলো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ এই যে এখানেও দেখতে পাচ্ছেন আরেক জোড়া হ্যাঁ কবুতর রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারে। এটা কি সিরাজি না লাহোরি ভাই?
হ্যাঁ, এটা লাহোরি।
এটা মনে হয় নর না?
হ্যাঁ, এটা নয়।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা হচ্ছে মাদি কবুতর। কোনো মিসমার্কিং ফাটাফাটা কিচ্ছু নাই। এই যে দেখেন খুবই চমৎকার।
না না, এটা একটু একটু মিস মেকে আছে।
এটা কোথায় মিসমার্কিং আছে?
এই যে,
এটা না, এই যে নিচে দেখতে পাচ্ছেন একটুখানি সাদা আছে, মানে শেপের মধ্যে। তো যাই হোক, এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর বামেরটা। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দামাদামি করা যাবে বন্ধুরা?
না না, দামাদামি করা যাবে না।
কোনো দামাদামি চলবে না, একদম পড়বে তিন হাজার টাকা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এই যে এখানেও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আরেকটা জোড়া রয়েছে ব্ল্যাক হোয়াইট কালারের। বা এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
এটা লাহোরি না? তো এটা কি রানিং?
নটটা একটু টানে, নটটা একটু টানে দেখেন।
এটা কি নর?
হ্যাঁ, এটা মা দিয়ে।
একটু টান, এটা মাদি না?
হ্যাঁ, ওই সামনে
এটা হচ্ছে নর না? একটু টানতে দেখাই যেহেতু ভাই বলছে। এই যে দেখেন মাশাআল্লাহ, ওই যে নরটা ডাকতেছে বন্ধুরা হাড়িতে, নিচেটা হচ্ছে মাদি কবুতর।
লাগবে। সরি, হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং না?
জি, এটা ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
পঁয়ত্রিশশো টাকা কি একদম এই চাও দাম না?
জি, একদম একদম।
একদম একটু কমে দেন না কে ভাই আমার চ্যানেলে,
না ভাই, এটা ভাই কোয়ালিটি ভালো। আমি যেহেতু পঁচিশশো টাকা দিয়েছি ডিম সহকারে।
তাই না?
জি, এটা এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তাহলে কত যাচ্ছেন দামটা? পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো লাহোরি কবুতর জোড়াটা। এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকার মধ্যে। বেবি সহকারে ফুল ফ্যামিলি একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বেবি রয়েছে এক পিস না ভাই?
হ্যাঁ, একটা
তো এক পিস বেবি সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? বেবিটা গিফট করে দিবেন নাকি?
জি জি, এটা আবার ডিমে ডিমে আসে হবে আবার।
হ্যাঁ, বেবিটার দাম চাইবেন না, ঠিক আছে? আবার ডিমে চলে আসবে না, মানে ডিম দিয়ে দিবে। একটু মিসমার্কিং আছে মাথার মধ্যে না? এটা কি মাদি কবুতর?
জি জি,
পিছনেরটা নর কবুতর না? তো বেবিটা সব পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা একদম, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়ত্রিশশো টাকা একদম, ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনি ডেলিভারি চার্জটা আপনি দিয়ে দিবেন, সে খালি না মানে পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে বাচ্চা সহকারে পেয়ারটা নিতে পারবে।
ডেলিভারি। জি জি
বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া কালো কুচকুচে পেয়ার দেখতে পাচ্ছেন, সম্ভবত বিউটি কবুতর ভাই, এটা beauty না?
জি, এটা black beauty, black beauty baby.
Black বিউটির বেবি না? এটা কি জিরো ফেদার না ফেদার তার হয়েছে ভাই?
জি জি, হ্যাঁ, মাত্র জিরো ফেদারে, কিন্তু ফেদার একটা জর্সারি, এক ফেদার।
ফেদার একটা জোরসে মানে ওয়ান ফেদার বলা চলে কিংবা জিরো ফেদারও বলা চলে। তো এটা কি জোড়া বেবি?
জি, জোড়া বেবি।
জোড়া বেবি বন্ধুরা, এই শেপটা দেখেন মাশাআল্লাহ, নর্মালি হওয়ার সম্ভাবনা বেশি, তাই না ভাই?
জি জি, এটা চাওয়া দাম নয় হাজার টাকা।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? চা দাম নয় হাজার টাকা, আর সেলের দাম
সেলের দাম হলো একটু কম করা যাবে।
কত? আট হাজার, সাত হাজার,
আর না, যদি নয় হাজার টাকা আবার ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচশো টাকা আপনাদের ছাড় পাবে আর কি।
তাই না? পাঁচশো টাকা পর্যন্ত ছাড় না, ব্ল্যাকের মধ্যে একটু রেটটা বেশি।
জি জি, ব্ল্যাক।
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা ব্যাট চাওয়া দাম, একদম না। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা হচ্ছে জোড়া বেবি এবং জিরো ফেদার চলতেছে। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। শরীফ ভাই মাশাআল্লাহ, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি বিউটি না?
জি, হ্যাঁ, এটা ব্ল্যাক বিউটি, এটা রানিং।
এটা কি রানিং?
এটা কালকে একটা ডিম পারছে, আর আজকে গ্যাপ দিয়ে আবার কালকে একটা ওই যে প্লাস্টিক দিয়ে রাখছে।
কালকে একটা ডিম পারছে, ডিমটা কো? ও যে বন্ধুরা প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে, দুইটা ডিম কমপ্লিট হলে আবার দুইটা ডিম সহকারে পেয়ারটা বসাই দিবে।
হ্যাঁ
তো যাই হোক, ডিমে যেটা বর্তমানে আছে হাড়িতে, এটা কি নর না?
জি, এটা মাদি।
এটা মাদি। আর এই যে নিচেরটা এটা হচ্ছে নর না?
হ্যাঁ, ওইটা না, একটু লাগাতে টান দিয়ে দেন।
লাড়া দিয়ে টান দেবো না? আচ্ছা বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, এখন যে ভাই চাতা পেয়ার হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ডিমে হ্যাঁ ভাই, তাই
তাই না? তো যাই হোক, দুটা ডিম কম, দুটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে না?
ডিম সহকারে নিতে পারবে। হ্যাঁ, ডিম সহকারে দেবে।
ডিম সহকারে দেওয়া যাবে। তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম পঁয়ত্রিশশো পাঁচ পনেরোশো টাকা পড়বে, পনেরো হাজার টাকা একদম পড়বে ডিম সহকারে।
পনেরো হাজার টাকা। আগে যে পনেরোশো বলছিলেন ওটা তো ঠিক ছিল, ভুল বসন্ত
ভাই পনেরোশো টাকা এইসব কবুতর তো এটা।
ওই ভুল করে কইছিলেন ভাই।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে। দুইটা ডিম সহকারে এই পেয়ারটা আপনার নিতে পারবেন। দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
তাও ডিম সহকারে আপনার চাইলে দামাদামি কিছুটা করা যাবে, নিজের বাচ্চা নিজেই করে না।
আর এটা নিজের বাচ্চা নিজেই করে ভাই। জি জি,
তো যাই হোক, আপনার চাইলে বাইরেটা চাওয়া দাম একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, এখানেও দেখতে পাচ্ছেন একদম কালো কুচকুচে এক জোড়া ব্ল্যাক বিউটি কবুতর রয়েছে। এই যে মারার জন্য সামনে চলে আসছে, এটা সম্ভবত নর না ভাই?
হ্যাঁ এটা নর।
এটা নর কবুতর। আর যে হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ এটা ফুল রানিং, ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা করানো, নিজের বাচ্চা নিজে করে না, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা গ্যারান্টি পাবে ডিম বাচ্চা।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামটা বলবেন না, একটু বলা যাবে না?
না ভাই এটা বলবো না, না এটা হলো, এটা কোয়ালিটি ভাই অনেক ভালো।
আচ্ছা বলবেন না দেখে কি দামটা কি বেশি দিবেন কি নাকি?
না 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 ভাই, ও বাজারে বলে যাই।
তাই না?
জি এরকমই, জি জি জি।
মানে দশ জায়গায় যেমন চলে সেমনই দিবেন আর কি, তাই না? তো বন্ধুরা নটা দেখতে পাচ্ছেন একদম জিরাফ গলা, হাই গলা, ডাক্তার এই দেখেন সামনে চলে আসে।
দুইটারই গলা কিন্তু সে।
আর ওই যে মাদিটা দেখতে পাচ্ছেন আপনার হাড়ির উপর দাঁড়ানো আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা অ্যাকোরেট এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দিবে না, যারা অ্যাকোরেট ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিউটি কবুতর খুঁজতেছেন, তারা বাইকে নক করে ব্ল্যাক কালার এই জোড়াটা নিতে পারবেন।
হ্যাঁ এটা সপ্তাহ সপ্তাহ লাগবে ডিম ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে এটার দাম পড়বে, দামটা উনি বলবে না, তবে আর দামটা একটু কমই থাকবে। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
হলো আফসান গ্রিজেল বিউটি।
আফসান গ্রিজেল বিউটি না, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে আফসান কালারটা জোস একটা কালার, মোটামুটি অ্যান্ডোলজিয়ানের যে একটা সুন্দর একটা কালার হয়, আফসানটা মোটামুটি এরকম সুন্দর লাগে।
হ্যাঁ এটা রেয়ার,
হ্যাঁ রিয়ার একটা কালার না। তো যাই হোক, এই যে যেটা হাড়ি থেকে নামলো সামনে, এটা নর না, ডাকতে আছে, আর যেটা ডানে আছে বর্তমানে এটা মাদি।
না এটা, হ্যাঁ এটা নট, হ্যাঁ এটা নট. আর
বন্ধুরা এই ঠোঁটের শেপটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার হাই শেপ।
শেপটা একটু দেখা দেন ভাই, শেপটা কিন্তু অনেক শেপ।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম বিশ হাজার টাকা।
চাওয়া দাম বিশ হাজার টাকা। পেয়ারটা তো ফুল রানিং না, ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
না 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 এটা ফুল রানিং না, এটা নয় পর দশ পর।
নয় থেকে দশ ফেদার চলতেছে, ব্রিডিং করে ভাই, ব্রিডিং চলতেছে বন্ধুরা, নয় থেকে দশ ফেদার চলতেছে, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি বিলিং চলতেছে।
আপনারা যারা এই ধরনের কবুতরগুলো খুঁজেন তারা শরীফ ভাইকে ফোন করে এই পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম অনলি বিশ হাজার টাকা, একদম না বন্ধুরা। আপনি চাইলে দামাদামি করে আপনার সাধ্য অনুযায়ী এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, শরীফ ভাই ডেলিভারি দিতে পারবে। ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ড্যানিশ কবুতর সম্ভবত, লাল পট্টি লাল জ্ঞান না, মাশাআল্লাহ।
জি জি,
এই যে দাঁড়ানো আছে এটা কি মাদি না?
এটা মাদি।
আর যেটা ডিমে কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিমে আছে, নর।
ডিমে তা দিচ্ছে এটা কি নর? আচ্ছা যাই হোক, ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে।
জি জি।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
তো এটা চাচ্ছি হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার করা জানা ভাই,
ওটা আলোচনা সাপেক্ষে করা যাবে।
আলোচনা সাপেক্ষে সিক্সটি পাঁচ কিছুটা করা যাবে, একদম না, তাই না? তো বন্ধুরা ডিমে বর্তমানে তা দিচ্ছে নর, আর নিচে হচ্ছে মাদি কবুতর। ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন, চাওয়া দাম অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, একদম না। আপনার চাইলে দামাদামি করে এই পেয়ারটা শরীফ ভাইকে নক করে নিতে পারবেন। শরীফ ভাই এখানে আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা হলো আপনার জায়ান্ট হুমা, ব্লুবার জায়ান্ট হুমা।
জায়েন্ট হোমা ব্লোবার কালারের জায়েন্ট হোমা কবুতর না, নরটা ডাকতেছে, বামেরটা নর না, ডানেরটা মাদি।
জি জি,
আচ্ছা দুইটা দিক একটু একটু ডাকাডাকি করে ভাই,
ওইটা নর্মালি এরকম রাখে।
নর্মাদি একটু ডাকে না, কিং আর এই যে জাইন হোমা কবুতরের মধ্যে প্রায় সেম। তো যাই হোক, এই পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা এটা ডিম বাচ্চা করেন, এটা মানে দর্শক।
তো চোখের গিয়ার মাশাআল্লাহ বন্ধুরা সেম টু সেম। আজ দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম হলো এগারো হাজার টাকা চাওয়া যাবে।
চাওয়া দাম মাত্র এগারো হাজার টাকা। আলোচনা কি করে নেওয়া যাবে না বন্ধুরা?
হ্যাঁ, আলোচনা করে দেবো।
এগারো হাজার টাকা ভাই চাওয়া দাম একদম না। আপনার চাইলে ব্লোবার কালারের জাইন হোমা কবুতরের জোড়াটা দশ পাঁচ কমপ্লিট হয়ে গেছে গা, নর্মাদের ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এগারো হাজার টাকা ভাই চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করতে পারবেন। শরীফ ভাই মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের এক জোড়া বিউটি না ভাই?
জি জি জি।
মাশাআল্লাহ, এই যে নটা রাখতেছে বন্ধুরা, আর বামেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম ছ হাজার টাকা।
একদম ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আলোচনা করা যাবে?
না, delivery charge free.
Delivery charge free, মানে ডেলিভারি চার্জ একশো লাগুক, দুইশো লাগুক আর পাঁচশো লাগুক, সেটা আপনার দিবেন না, তাই না?
পাঁচশো টাকা আমার, আর এক হাজার টাকা লাগলো আমার।
এক হাজার টাকা লাগলেও আপনি দিবেন। যে যাই হোক বন্ধুরা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া। তো এই পেয়ারটার দাম পড়বে অনলি ছয় হাজার টাকা। ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কি কবুতর এটা? কিং না?
এটা ব্ল্যাক কিং।
ব্ল্যাক কিং না? মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা রানিং আছে, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো? এই যে এটা কি রানিটা কি নর, আর পিছনেরটা মাদি না?
এটা নট, ওটা
তো যাই হোক, এই যে ডাক উঠে গেছে বন্ধুরা। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কাছ থেকে কেউ নিতে চায় তারা তো আর ডেলিভারি লাগবে না, তার জন্য কি দিবেন?
তার জন্য তার জন্য পাঁচশো টাকা ছাড়, তার জন্য পাঁচশো টাকা ছাড়।
তার জন্য পাঁচশো টাকা ছাড়, মানে চার হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা অপশন কিন্তু এখানে দুইটা, আর তো সবার জন্য সুবিধা ভাইজান রাখেছে।
হুম, যেটা
যদি পছন্দ হয় বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে রেড কালারের মধ্যে, এটা কি কিং না?
জি, এটা কি?
এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা একটু। এই যে দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ডান এটা নর, বাম এটা মাদি।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম তিন হাজার টাকা বন্ধুরা, ডেলিভারি চার্জ ফ্রি। আর বরাবরের মতো যদি আপনারা এখানে এসে নেন পাঁচশো টাকা ছাড় দিবে, মানে পঁচিশশো টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে মাত্র তিন হাজার টাকার মধ্যে, ডেলিভারি চার্জ ফ্রি। শরীফ ভাই আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা আবার রেড চেকার।
রেড চেকার কি রেসার না?
রেসার, রেসার।
বন্ধুরা নটটা কিন্তু মাদির তুলনায় খুবই বিগ সাইজের দেখতে পাচ্ছেন নটটা, হ্যাঁ ডান পাশে আছে, হাড়ি উপরে উঠলো, আর সামনে হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা রানিং, ডিম বাচ্চা করা। এটা এটা একদম পনেরোশো টাকা।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা। হ্যাঁ বন্ধুরা দেখেন পনেরোশো টাকায় আজকের কবুতর কত ভালো মানের ভাইজান দিচ্ছে। তারপর ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি,
খুবই বিগ সাইজের রেড চেকার রেসার কবুতর জোড়াটা যার ভালো লাগবে সে সব ভাই বাইকে নক করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। এখানেও আছে বন্ধুরা এক পেয়ার রেসার কবুতর, এটা হচ্ছে মাক্সি কালার না ভাই?
মাক্সি, মাক্সি
নটটা তো ডাকতেছে নিচে আর হাইটটা মাদি না।
মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দু একদিনের ভিতরে ডিম দেবে। এটা চাচ্ছি পনেরোশো টাকা।
এটা কি সম্পূর্ণ রানিং না?
হ্যাঁ, এটা পনেরোশো টাকা একদম।
এটাও পনেরোশো টাকা একদম বন্ধুরা, দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ফুল রানিং। এই পেয়ারটা যদি পছন্দ হয় মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। শরীফ ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, এটা কি বিউটি না?
এটা বিউটি ব্ল্যাক, এটা হ্যাঁ রানিং এটা।
এটা কি রানিং হয়েছে? রানিং বিউটি না?
জি নর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার, একদম হোয়াইট কালারের। তো এই পেয়ারটা কি নর না মাদি?
এটা পেয়ার না, এটা সিঙ্গেল, এটা নর।
সিঙ্গেলই তো আমি দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি?
নর নর নর।
নর না? আচ্ছা যাই হোক, নরটা কত পড়বে?
এটা এটা দাম পড়বে একদম পঁচিশশো টাকা, সাথে ডেলি delivery charge free.
একদম পঁচিশশো টাকা, Delivery charge free, মানে দাম চাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা দূর দূরান্ত থেকে যারা নিতে চান ডেলিভারি চার্জটা লাগবে না, তো সেটা ফ্রি করে দিছে ভাইজান। তো এই নটটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ফুল রানিং নটটা। আর যারা কাছ থেকে লফটে এসে নিতে চান তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে মাত্র দুই হাজার টাকা। শরীফ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে, সম্ভবত কিং কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করানো।
জি এটা রানিং।
এটা নর কোনটা?
হ্যাঁ ডিম বাচ্চা
মনে হয় পিছনের কাঠেরটা না, পিছনেরটা মাদি, সামনেটাই নর।
না না, পিছনেরটা মাদি, সামনে
তো এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো না? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম, দামাদামি করা যাবে না, কোনো ডিসকাউন্টও নাই, ডিসকাউন্ট দিবেন না।
না না না, এটা বেশি না।
তো বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। চাওয়া দাম এবং সেলের দাম <laughs> দুইটারই মানে তিন হাজার টাকা পড়বে। শরীফ ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ইয়েলো কালার কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি লাল না সিরাজি ভাই?
সিরাজি।
এটা দিয়ে আবার লাল, মানে চোখটা লাল ভাই, আর গিয়ারগুলো চোখের গিয়ারগুলো লাল না, হলুদ চোখে হলুদ বডির মধ্যে বন্ধুরা লাল গিয়ারের কবুতর।
হ্যাঁ গিয়ারগুলো লাল আছে।
তো যাই হোক সিরাজি কবুতর না, পেয়ারটা কি রানিং?
জি জি সিরাজি। এটা নিউ মডেল।
নিউ মডেল কয় ফেদার?
এই আট হাজার নয় হাজার।
আট থেকে নয় ফেদার চলতেছে না? নর কোনটা মাদি কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, কোনো ভাই যদি নেয় দুই হাজার টাকা নিতে পারবে এটা।
চা দাম অনলি পঁচিশশো টাকা, কোনো ভাই নিতে চাইলে মাত্র দুই হাজার টাকা পড়বে। শরীফ ভাই এখানে দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, কিন্তু দুই কালারের, সম্ভবত একই পিঠের কিং কবুতর না?
জি জি।
তো দুইটা দুই কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। তো কোনটা নর কোনটা মাদি ভাইজান?
ব্ল্যাকটা নর, হোয়াইটটা মাদি।
হোয়াইটটা মাদি না? তো এটা কি বেবি কিরকম আসে ভাই?
এটা এখনো বেবি জোড়া হয়নি, মাত্র জোড়া দিচ্ছে।
বেবি মাত্র জোড়া দেওয়া হয়েছে না?
ওরাই জোড়া নিতে চায়, ছাড়া ছাড়া হ্যাঁ জোড়া নিতে হবে আলাদা আলাদা।
কেউ চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারবে না? তো ব্ল্যাকটা কি কিং না মন্ডিয়ান ভাই?
ভাই ওই ইন্ডিয়ান
মন্ডিয়ানের মতো লাগে, যে পাটা একটু ছোটো ছোটো, ক্রস ক্রস ছিল মনে হয়, তাই না?
মুন্ডিয়ান কিংয়ের সাথে ওটা আসছে আর কি। হ্যাঁ মুন্ডিয়ান আর কিংয়ের সাথে নর।
তো যাই হোক ব্ল্যাকটা কি বললেন নর না, আর এই যে হোয়াইটটা হচ্ছে মাদি।
জি মাদি।
এই পেয়ারটা কেউ যদি নিতে চায় কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা পড়বে একদম।
পঁয়ত্রিশশো টাকা কি একদম?
জি, সাথে delivery charge free.
চাওয়া চাবি নাই, Delivery charge free. আর যারা ডেলিভারি না নিবে এখানে এসে নেবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
ডিসকাউন্ট।
তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। তো এই পেয়ারটা আপনারা নিলে, হ্যাঁ নিতে চাইলে আলাদা আলাদাভাবে মানে নিয়ে জোড়া দিতে পারবেন। তো ভাইজান এই পেয়ারটার দাম বলেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর খামারে এসে নিলে দাম পড়বে অনলি তিন হাজার টাকা। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন একজোড়া রেড চেকার রেসার কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। শরীফ ভাই এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো না?
জি এটা রানিং। জি জি জি।
পিছনেরটা মনে হয় নর, ডানে যেটা আছে আর বামেরটা মাদি।
আর ডানেরটা নর, বামেরটা মাদি। হ্যাঁ এটাও পনেরোশো টাকা একদম।
হ্যাঁ পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা, দামাদামি করা চলবে না।
না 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 না।
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো রেড চেকার রেসার কবুতর জোড়াটা, এই পেয়ারটা চাওয়া দাম এবং সেলের দাম কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। পিস কবুতর দেখতে পাচ্ছি ইউলু কালারের ভাইজান, সম্ভবত মাল্টেস কবুতর ভাই।
হ্যাঁ মালটা সেটা নর।
মাল্টেস এটা কি নর? এটা কি রানিং নর?
জি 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 রানিং নর।
ফুল রানিং না? মাদি খুঁজতেছে ভাই।
মাদি ওই যে ওই পুলিশ লাইনের সাথে মিলে যাচ্ছে।
এটা কি পুলিশ লাইন কি মাদি না?
এটা মাদি। হ্যাঁ হ্যাঁ জি জি।
মানে এটার পাশে দেখা এটা ডাকার বাইরে গেছে না? তো যাই হোক কোনো ভাই যদি সিঙ্গেল নর হিসেবে নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে না?
নরই ভাই, এটা নয় হিসেব কি নর হিসেব?
ওটাই তো, মানে যদি কেউ নিতে চায় সিঙ্গেল হিসাবে তারা নিতে পারবে।
হ্যাঁ, পঁচিশশো টাকা পড়বে একদম, একদম পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা পড়বে রানিং নর না বন্ধুরা?
জি জি ভাই, এটা কিন্তু ওই ওয়াল ইয়ে ঠিক আছে।
যাদের কাছে মাল্টেসের মাদি রয়েছে ঠিক আছে না, মাল্টেস কবুতর ভাই ঠেকবে, কারণ গলাগুলো খুবই হাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, যাদের কাছে মাদি রয়েছে তারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই রানিং নটটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা একদম। পছন্দ হলে ভাইকে নক করে মাদিটা এই নটটা নিতে পারবেন। তো এটা কি রানিং হয়েছে ভাইজান?
এটা রানি ওই সাথে জোড়া,
এটা ফুল রানিং হয়েছে বন্ধুরা। দেখেন পাশে যে নটটা দেখে আবার এটারও মানে একসাথে একত্রিত হওয়ার জন্য ওর সাথে জোড়া নিতে চায় না, কিন্তু আপনি তো জোড়া দিবেন না, যেহেতু দুইটা দুই মডেলের দুইটা দুই বিটের।
আর ওর সাথে জোড়া লাগছে আর কি। হ্যাঁ, না না হ্যাঁ,
তো যাই হোক, এই পুলিশ লাইনের মাদিটা রানিং মাদি, এটা কত পড়বে ভাইজান?
এটা একদম দুই হাজার টাকা পড়বে।
একদম দুই হাজার টাকা, দাম দাম চলবে না বন্ধুরা।
না, কোনো দাম চলবে না।
এই পুলিশ লাইনের মাদিটা নিতে পারবেন, ফুল রানিং মাদিটা। এই মাদিটা দাম পড়বে অনলি দুই হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিবাস কবুতর রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। শরীফ ভাই, এই পেয়ারটা কি রানিং ভাইজান?
জি, এটা রানিং ভাই।
এটা রানিং, এটা তো গ্রিবাস কবুতর না,
হ্যাঁ, এটা গ্রিবাস, এটা কিন্তু কুলার কবুতর ভাই।
ওড়ার কবুতর মানে উড়ানো যায় না, কেউ চাইলে দুই থেকে তিন ঘন্টা উড়াইতে পারবে।
হ্যাঁ, দুই তিন ঘন্টা দাঁড়ানো।
তো এই পেয়ারটা কেমন কি রানিং নাকি? এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটা রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। পাঁচশো করা যায় না?
আমার না, আচ্ছা ঠিক আছে, যদি কেউ বানায় একদম পাঁচশো টাকা পড়বে।
একশো টাকা তো আপনার জুলুম হবে না ভাই, দিয়ে দেন না একদম পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন সবুজ গলায় গ্রিবাস কবুতর, যারা নিতে চান তারা ভাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। ভাই বলছে পেয়ারটা উড়ানো যায় দুই থেকে তিন ঘন্টা। তো এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম বাচ্চা করানো, মাত্র একদম পড়বে পাঁচশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া হোয়াইট কালারের কবুতর রয়েছে। বাইরে কি কবুতর জোড়া?
ভাই এটা হলো আপনার কাগজি।
কাগজি, মানে হোয়াইট কালার কাগজি না?
জি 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 হ্যাঁ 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 জি।
কাগজি বেশিরভাগ হোয়াইটই হয় তাই না? তো এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা রানিং, ফুল রানিং। হ্যাঁ, বা এই যে সামনে এটা হলো মাদি, এটা নয়।
পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একদম ছয়শো টাকা পড়বে।
একদম ছয়শো টাকা।
Silver colour racer,
Silver colour racer, একটা সিলভার বেশি লাগতেছে, আরেকটা কিন্তু ব্লোবার, আরেকটা কিন্তু আমার কাছে ব্লোবার লাগতেছে ভাই।
একটু লাইট, একটু হ্যাঁ একটু লাইট কম, ডিপ আর একটু লাইট বেশি একটু।
এই যে এটা হচ্ছে ডিপ না, এটা মাটিটা হচ্ছে ডিপ, আর যেটা গাছ উঠতেছে এটা হচ্ছে নর, লাইট কালার না?
এটা মাদি।
তো দুটো হচ্ছে আপনার সিলভার কালার। তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা ফুল রানিং ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
রেসার হাজার বারোশো টাকার নিচে হয় না, আমি এটা একদম ছয়শো টাকা দিয়ে দিই।
ছয়শো টাকা। হাজার বারোশো টাকার নিচে হয় না, ভাইজান দিচ্ছে আপনাদেরকে মাত্র ছয়শো টাকা।
এটা এক পেয়ার
ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখেন খুবই চমৎকার পেয়ারটা, কিন্তু একটু হ্যাঁ লাইট ডিপ আছে তাই না?
জবর গিয়ে পেয়ার চাবেন এক পেয়ারই।
তো পছন্দ হলে বাইকে নক করে মাত্র ছয়শো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা খাবার খাচ্ছে, মোটামুটি অনেক বিটের কবুতরগুলো আছে এখানে, বিউটি আছে, ড্যানিশ আছে, পোলিশ লাইন কবুতর আছে, তারপরে লাহোরি সিরাজি কবুতরগুলো আছে, জ্যাকোবিনের মতো কবুতরগুলো আছে, আবার গিরিবাস কবুতর তো অভাবই নাই। এই যেখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে উপরে আছে, এই যে এদিকে আছে, এই যে এদিকে আছে, মানে জায়গায় জায়গায় কবুতর আর কবুতর। যাদের অ্যাকচুয়ালি সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো লাগে অল্প টাকার মধ্যে, নর কিংবা মাদি এবং রানিং পেয়ারগুলো।